ইংল্যান্ডের ব্যস্ততম এয়ারপোর্টগুলোতে ড্রপ অফের জন্য চার্জ করে থাকে। সাধারণত 10 থেকে 20 মিনিটের যে ড্রপ অফ পয়েন্ট রয়েছে, সেখানে যাত্রীদের নামাতে গেলে এই চার্জটি করা হয়। তবে গত জুলাই থেকে এই চার্জের পরিমাণ এবছর জুলাইয়ে আরও বৃদ্ধি করা হয়েছে। নতুন করে কার্ডিফ এয়ারপোর্ট যেটি রয়েছে, সেখানে এই জুলাই থেকে চার্জ প্রযোজ্য হচ্ছে। প্রতি ড্রপ অফের জন্য তারা 3 পাউন্ড করে চার্জ করবে। গতকাল 17 জুলাই আরএসির একটি তথ্য অনুযায়ী যে সমস্ত এয়ারপোর্টগুলোতে এই চার্জ বৃদ্ধি করা হয়েছে, সেটি হচ্ছে গেটউইক এয়ারপোর্টে যেটি আগে ছিল 6 পাউন্ড ড্রপ অফের জন্য, সেটি করা হচ্ছে 7 পাউন্ড। স্টানস্টেড এয়ারপোর্টে বর্তমানে 7 পাউন্ড রয়েছে, সেটি আর বৃদ্ধি করা হয়নি। ব্রিস্টল এয়ারপোর্টে 6 পাউন্ড থেকে বাড়িয়ে করা হয়েছে 7 পাউন্ড। লিডস এয়ারপোর্টে সেটি 6.5 পাউন্ড ছিল, সেটি করা হয়েছে 7 পাউন্ড। সাউথাম্পটন এয়ারপোর্টে 6 পাউন্ড থেকে বাড়িয়ে করা হয়েছে 7 পাউন্ড। হিথ্রো এয়ারপোর্ট, যেটি সবচেয়ে ব্যস্ততম এয়ারপোর্ট, সেটিতে 5 পাউন্ড থেকে বাড়িয়ে করা হয়েছে 6 পাউন্ড। এডিনবারাতে 5 পাউন্ড থেকে বাড়িয়ে করা হয়েছে 6 পাউন্ড। বার্মিংহামে 5 পাউন্ড থেকে 6 পাউন্ড, গ্লাসগোতে 5.5 পাউন্ড থেকে 6 পাউন্ড এবং লিভারপুল 5 পাউন্ড থেকে বাড়িয়ে করা হয়েছে 6 পাউন্ড। যে ড্রপ অফ পয়েন্ট, সেটি সাধারণত কোনো কোনো এয়ারপোর্টে ম্যাক্সিমাম 10 মিনিট থাকা যায়, কোনো কোনো এয়ারপোর্টে 20 মিনিট পর্যন্ত থাকা যায়। তাই এই যে 10 মিনিটের জন্য 7 পাউন্ড চার্জ করা হয়, সেটি নিয়ে অনেক সমালোচনা হলেও এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, এয়ারপোর্টের বাইরে বাস সার্ভিস রয়েছে, কেউ চাইলে ভিতরে না প্রবেশ করে ওই বাসের মাধ্যমে এয়ারপোর্টে প্রবেশ করতে পারবে, তাদেরকে আর চার্জ করা হবে না। ইংল্যান্ডের ব্যস্ততম 20টি এয়ারপোর্টের মধ্যে 11টির এই চার্জের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। তবে ইউরোপের অন্যান্য ব্যস্ততম এয়ারপোর্টগুলোতে কোনো ধরনের ড্রপ অফের জন্য চার্জ করা হয় না, সেটিও খবরে উঠে এসেছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।